ক্রিসমাস কেক হতে পারে অকেশনাল, কিন্তু খিদে পেলেই বাপুজি কেক সাত টাকার, it's very affordable and আমার মনে হয় এটা কখনো হারিয়ে যাবে না। যেরকম আমাদের আহ, যে বিস্কুট চায়ের সঙ্গে আমরা খাই বেকারি, সেটা যেরকম অন্য এত রকম বেকারি বিস্কুটের মাঝে হারিয়ে যাবে না, আমার মনে হয় না যে বাপুজি কেক কোনোদিন হারাবে। এটা মেবি ইমোশন যে আহ, আমরা ক্রিসমাসে কেক খাচ্ছি, বার্থডেতে কেক কাটছি, কিন্তু বাপুজি কেক হারিয়ে যাওয়ার তো আমি কোনো কারণ দেখছি না। মানে I personally very much fond of Bapuji cake. Thank you.
মধ্যে থেকে এখন সবাই প্লাম কেক, ফ্রুট কেক, আরো নানা রকমের কেকের পেছনেই ছুটছে। বাপুজি কেকটার পেছনে কেউ আর I would say considering এখন বাপুজি কেকটা না এখন হয়ে গেছে মোর অফ ওই চায়ের দোকানে ওই গ্লাস জার যেগুলো পাওয়া যায় ওরকম, মানে অ্যাকম্পানিমেন্ট উইথ চা যদি আমি কিনি, বাট ওই ক্রিসমাস যে একটা আহ, কি বলবো সেন্টিমেন্ট হয়ে গেছে মানুষদের মাথায়, তার সাথে বাপুজি কেকের না I think somehow brand ইমেজটা অ্যালাইন করে না। লোকে ক্রিসমাস কেক ভাবলে, specially with the whole thing of influencers and social media, লোকে হয়তো নাহুমসের এসপ্ল্যানেডে ভাববে বা অন্য কোনো Jewish bakery. Bapuji cake does not really fit into the image যেটা আমরা ক্রিয়েট করেছি যে এক্সপেন্সিভ হতে হবে, সুন্দর দেখতে হতে হবে, বা একটা খুব সামথিং জিনিস যেটা লোকের কাছে ইজিলি অ্যাক্সেসেবল নয়। Bapuji is more of a cake যে ঠিক আছে আমি চার দোকানে চা খাচ্ছি বা কিছু একটা লাগবে আমি ওটার জন্য কিনলাম। তো that's my opinion, তো আমার সেটাই মনে হয়।
কেন মনে হয় যে বাপুজি কেকটা মানে খাওয়া মানুষ ছেড়ে দিচ্ছে?
I would say considering current current ইকোনমিতে ওর প্রাইসটা হয়তো কম্প্যাটেবল উইথ সবকিছু যেগুলো মার্কেটে অ্যাভেলেবল আছে, বাট ওটা না মাসেসদেরকে আপিল করে না এখন আর। এক তো ওটার দেখবেন প্যাকেজিংটাও একটু আউটডেটেড, কোনো ইমপ্রুভমেন্ট নেই প্যাকেজিং এ, বা ওদের হয়তো অতটা এক্সক্লুসিভ অ্যাডভার্টাইজিং নয়। বাকি ব্র্যান্ড যেমন ক্রিসমাস এলে বা কোনো অকেশন এলে অনেকটা খুব জোর কদমে ক্যাম্পেইন করে বা মার্কেট করে, Bapuji is more of bakery যেটা আছে আছে, ওটা নিয়ে খুব স্পেশাল কিছু হচ্ছে না যে লোকের চোখের নজরে পড়বে। হ্যাঁ, এমন কেউ যদি হয় যে খুব মানে টাকার হয়তো শর্টেজ আছে আর তাকে কিছু একটা খেতে হবে, তখন হয়তো আমরা বাপুজিতে শিফট করবো, বাট ইন জেনারেল হয়তো আমরা করবো না, কারণ ওইটাই মানে একটা পারসেপশন হয়ে গেছে লোকজনের মাথায়।
Thank you.
মানে এখন খুবই কম আমাদের এখানে দেখা যায়, মাঝে সাঝে খুবই কম দেখতে পাই। তো সেই কারণে আহ, ওই এখন নানান ধরনের ফ্রুট কেক এসছে, তো তার বদলে আমরা ওই কেকটাকে মানে আস্তে আস্তে হারিয়েই ফেলবো হয়তো।
মানে কেন হারিয়ে ফেলবে বলে মনে হচ্ছে?
বা কারণ আহ, এই ফ্রুট কেকটা মানে ভীষণই টেস্টি আর খুব ভালো খেতে, তো যেই কারণে বাবুজি কেকও খুব ভালো খেতে, তো হয়তো অনেকে এই ফ্রুট কেকটা বেশি প্রেফার করতে পারে।
আচ্ছা, যে নিউ প্রজন্ম আসছে বা জেনারেশন,
দাঁড়ান এক সেকেন্ড। হ্যালো।
ডিজাইনার কেক আর ক্রিসমাস কেক না, I mean দুটোরই ডিফারেন্ট মানে ইউনিকনেস আছে। ডিজাইনার কেক হোক বা
এর মাঝখানে মনে হচ্ছে না কোথাও গিয়ে বাপুজি কেকটা হারিয়ে যাচ্ছে?
সেটাও তো মানুষ এখনো পছন্দ করছে, মানুষ এখনো আহ, খাচ্ছে, বাট ক্রিসমাস সেলিব্রেশন করার জন্য মানে ওই কারণে মানুষ হয়তো নিচ্ছে না। বাট এখন তামঝাম বেশি, মডার্ন যেহেতু মানুষ হয়ে গেছে, তো যত দেখতে সুন্দর হবে, খেতে সুন্দর হবে বেশি, তাই।
কোথাও তো গিয়ে একটা ঐতিহ্য যেটা আছে সেটা হ্যাঁ মুছে তো যাচ্ছে অবভিয়াসলি।
হারিয়ে যাচ্ছে, বিশেষ করে মিও আমর আসার জন্য, মানে মিও আমরের যতটা পপুলারিটি, বাকি মন জিনিস বলুন বা আদার্স সুগার স্পাইস বলুন, এগুলো অতটা মানে যেন ফিকে হয়ে যাচ্ছে। যদিও বা হচ্ছে মিও আমরের কোয়ালিটি ভীষণ ভালো। আর বাপুজি কেক তো মানে পুরনো, মানে কি বলবো, আহ, একটা মানে কি বলবো, রি- মানে ঐতিহ্য আর কি, মানে পুরোনো দিনের। হ্যাঁ, তো অনেকেই সেটা ব্যবহার করছে না, খাচ্ছে না। এই
এই বিষয়ে কি মনে হয় আপনার যে মানে উচিত কি আমাদের এগুলো ব্যবহার করা?
ওটা ম্যান টু ম্যান ভ্যারি করে না, উম, তো যে যেটা পছন্দ সে সেটাই প্রেফার করছে।
তো অবশ্যই, যেমন ধরুন আহ, মানে আমি পার্সোনালি পেস্ট্রি বা এই কেকগুলো পছন্দ করি না, তো সেক্ষেত্রে আহ, বাপুজি বা যেগুলো মানে ক্রিসমাস কেক বলে আমরা জানি, ফ্রুট কেক, সেগুলো তো অবশ্যই হারিয়ে যাচ্ছে, সেটা তো অবশ্যই হচ্ছে।
তাই না, এটাই হচ্ছে ব্যাপার।
মানে কেন?
আহ, এখন এত নতুন নতুন জিনিসপত্র এসে গেছে, এখন সবাই আহ, আধুনিকতা, আধুনিকতার থেকে বড় কথা নতুন নতুন জিনিসের প্রতি অ্যাট্রাক্টেড। বাপুজি কেকটা সেখানে কারোর আর ভালো লাগছে না, সবাই প্লাম কেক আরো বাকি যেই যেই কেকগুলো এসেছে সেগুলোতেই অ্যাট্রাক্টেড ফিল করছে।
পরবর্তী প্রজন্ম আসছে, তারা কি বাপুজি কেকটাকে খাবে বা মানে?
না, থাকবে না, পাওয়াই যাবে না। এখনই কেউ ওটা পছন্দ করে না। লাইক আমি আমার কথাই বলছি, কিছুদিন আগেও যখন হঠাৎ করে আমি দেখলাম বাপুজি কেক, তখন আমি আমার ফ্রেন্ডসদের সাথে বেরিয়েছিলাম, তো ওটা দেখে বললাম ভাই দেখ এটা ছোটবেলায় আমরা খেতাম। তারপর বললাম চল খাবি, না চল না এর সাথে যাই, আমারে যাই বা অন্য কোথাও যাই, ওখানে গিয়ে পেস্ট্রি খাচ্ছি বা এসে খাচ্ছি। তো পরের জেনারেশন যারা, তার ওখানে বাপুজি কেক এক্সিস্টই করবে না। আমরা ওই মিম বা সোশ্যাল মিডিয়াতে ওই এই কেকটা আমরা ছোটবেলায় খেতাম, ব্যাপারটা এটাই এসে দাঁড়াবে। Thank you.
বাবুজি কেকের টেস্টটা এখন অন্যরকম হয়ে গেছে, তো ঠিক আছে।
কেন হারিয়ে যাচ্ছে?
অ্যাকচুয়ালি আজকাল এত সোশ্যাল মিডিয়া, এত কিছু, সব কিছুতে মানুষ নতুন নতুন জিনিস সমস্ত কিছু ট্রাই করছে, তবুও ভালো, it is okay. আমাদেরও তো উচিত, তাই না? নতুন জিনিসকে আমাদেরও অ্যাকসেপ্ট করা উচিত। তো সেই ক্ষেত্রে ঠিক আছে, এমন নয় যে হারিয়ে গেছে একদম। তবু আমরাও অনেক সময় ভাবি যেরকম করে পুরোনো দিনের গানও এখন আমরা শুনি, সেরকম করে বাবুজি কেকও আছে, বাবুজি কেকও থাকবে, সারা জীবনই থাকবে, তবুও তার মাঝে নতুনদেরকে অ্যাকসেপ্ট করতে হবে, এই আর কি।
আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে তারা কি বাপুজি কেকটা খাবে বা বুঝবে?
যদি তাদের আমরা তাদের যদি সেখানে দায়িত্ব নিই, তাদের যদি সেই টেস্টটা কিরকম সেটা যদি আমরা শেখাই, তাহলে অবশ্যই তারা খাবে, তাই না?
বাপুজি কেকটা বাপুজি কেকই থাকবে ডেফিনেটলি। আর ফ্রুট কেকসটা বলতে পারেন এটা ক্রিসমাসের জন্য সবাই ইউজ করছে, বাট বাপুজি কেকের একটা আলাদাই মাহাত্ম্য আছে, এটা তো কেউ নিতে পারবে না।
আর সেটা তো জিনিসই আছে, বিগত কয়েক বছর ধরেই দেখছি যে পুরোনো যে জিনিসগুলো সেগুলো সব আছে। এখন ফ্র্যাঞ্চাইজির যুগ এসেছে, যার জন্যে কি হচ্ছে, পুরোনো কেক, আমরা যে মায়ের হাতে তৈরি কেক বা বাপুজি কেকে আমাদের সঙ্গে একটা নস্টালজিয়া, মানে আমরা ওটার সঙ্গে একটা ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আমাদের বাচ্চারা জানে না বাপুজি কেকটা কি এবং টেস্টটা কি। আমার মনে হয় যে পুরোনো জিনিসের স্বাদটা বজায় রেখে নতুনকে নিয়ে এগিয়ে চলাটা মনে হয় আমার কাছে বেশি ভালো। আর আমি মনে করি বাপুজি কেকটা বেস্ট, আমার কাছে বাপুজি কেক বেস্ট।
কি মনে হয় হঠাৎ করে কেন বাপুজি কেকটা হারিয়ে গেল?
আমার ধারণা কি হচ্ছে, বলছি না, আমরা এখন দুনিয়াটা বিগত রঙিন স্বপ্ন দেখতে শুরু করেছি। বাপুজি কেকের ইনগ্রিডিয়েন্টস যেগুলো আছে সেগুলো কিন্তু সবকটাই কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, কিন্তু আমরা ওই যে অত্যাধুনিক জিনিসগুলোকে নিয়ে খুব মাতামাতি করার জন্য ওই দৃশ্যমান জিনিসটাকে দেখতে ভালোবাসি, মানে তার ডেকোরেশন, তার জিনিসটা ভালোবাসি, চাকচিক্যটা দেখতে ভালোবাসি। ফলে কি হচ্ছে, আমাদের মনে হয় কোনো একটা জায়গায় আমরা দুজনের মধ্যে, দুটোর মধ্যে ভীষণ বিস্তর ফারাক করছি। সেই ফারাকটার জন্যই কিন্তু এই বাপুজি কেকটা হারিয়ে যাচ্ছে, আর কিছু না। আমার মনে হয় সেইভাবে প্রত্যেকে যদি আমরা ইনিশিয়েটিভ নিই, আমার বাড়ির ছেলে মেয়েরা দের যদি আমরা ওই বাপুজি কেকটাকে হাতে একটা করে পিস দিয়ে দিতে পারি, আমার মনে হয় অনেক ভালো হবে। কিন্তু আমরাই তো সেই দিকে যাচ্ছি না, না রয়েছে না। যাই হোক, আমার মনে হয় বাপুজি কেক বেস্ট। আমি এখনো খাই, এখনো কিনি, এবং আমার বাড়িতে আমি কোনো ট্যুরে গেলে, আমি বেশিরভাগই সময় কন্ডাক্ট ট্যুরে গেলে আমার বাপুজি কেক সাথে থাকেই। অর্থাৎ Bapuji is all best always.
Bapuji cake হচ্ছে রোজ ব্যবহার করার জন্য, ওটা নিত্য নৈমিত্তিক, ওর ব্যবহার কোনোদিন বন্ধ হবে না। পঁচিশে বই ডিসেম্বর, টোয়েন্টি ফিফথ ডিসেম্বর বা নর্মাল কোনো দিন বাদ নেই যেটা বাপুজি কেক ব্যবহার হয় না। ট্রেনে ট্রেনে হয়তো ওঠে না, যে কোনো চায়ের দোকানে গিয়ে চাইলে বাপুজি কেকটা পাওয়া যায়। তো এটার জন্য কোনো কেক ম্যানিয়া দরকার নেই, কোনো পঁচিশে ডিসেম্বরের দরকার নেই। পয়লা January to thirty first December always is Bapuji cake.
অনেক সময় দেখা যাচ্ছে যে নতুন প্রজন্মের কাছে কিন্তু বাপুজি কেকটা সেভাবে পৌঁছাচ্ছে না বা সে চলটা কমে যাচ্ছে তুলনামূলকভাবে।
যারা মধ্যবিত্তের ওপরে বিলংস করে তাদের কাছে বাপুজি কেকটা এখনো আননোন। যাদের বাবা মা বাপুজি কেক খাইয়েছে তাদের কাছে ঠিক আছে, বাপুজি কেক আছে, চলছে। তবে আরেকটু ভালো কোয়ালিটিটা মেনটেন করলে ভালো হয়।
এটা কোথা থেকে? Bibidho news.
Bibidho Christmas কেকটা হ্যাঁ আছে, ক্রিসমাস কেকও আছে,
অবশ্যই ভীষণই ভালো।
বাপুজি কেকটা কখন কি হারিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে না?
তা তো মনে হচ্ছে,
কিন্তু আমরা একটু
মানে কলকাতা থেকে দূরে থাকি, আমাদের ওই বাবুজি কেক হচ্ছে যুগ যুগ জিও। থেকে স্কুল থেকে বুঝি বাপুজি কেক, ঠিক আছে? অনেক কেক হয়তো বাজারে এসছে, কিন্তু বাপুজি বাপুজি, বাপুজির সঙ্গে অন্য কোনো কিছু হয়ে চলে না।
ছোটবেলা টিফিন মানেই তো ছিল তাড়াহুড়োতে একটা কেক নিয়ে গেলাম, চিড়িয়াখানা আসছি শীতকালে চারটে কেক, ওটা কি ছিল বাপুজি কেক। এখন নানান রকম বেরিয়েছে, তো আমাদের কাছে এখন
আমরা বাপুজি কেক মানে একটা বাপুজি কেক নিয়ে ব্যাগে ঢুকে চলে গেলাম, একদম দারুণ ব্যাপার। মানে ওটা হচ্ছে সময়ের সাথীও, অসময়ের সাথীও, এরকম ব্যাপার আছে।
আমরা খুঁজি চায়ের দোকানে গেলে ওই কেক আছে কি ভাই, হয় না কোথাও দূরে বেড়াতে গেলাম। না বাবা, আমার ওই ক্রিম কেক ভাল লাগে না কোনো কালে, ওই জন্য আমার দিক থেকে আমি বলছি প্লেন কেক অনেক ভালো।
একদিন খাওয়া যায়, কিন্তু বাপুজি কেক বারো মাস খাওয়া যায়। শ্রীকৃষ্ণ ভরসা, বাপুজি ভরসা।
বাপুজি কেকের দামও বেরিয়ে গেছে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে না, বাবুজি কেকের দাম বেড়ে গেছে, কিন্তু তবু আমরা বাবুজি কেক দোকানে খুঁজি, কিন্তু পাঁচ টাকা থেকে এখন সাত টাকা হয়ে গেছে।